আসসালামু আলাইকুম। ফ্রান্সে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করায় আমরা সিদ্ধান্ত নিয়েছি, ফ্রান্সের যত প্রোডাক্টস পণ্য আছে, এই যে ফ্রান্সের সকল পণ্য, Garnier cream, Garnier face wash, এগুলো সব কিছু আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে এগুলো আমরা নামাই ফেলবো। এবং প্রথমে সিদ্ধান্ত নিয়েছি এগুলো হলো আমরা ভেঙে ফেলবো। পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম যে এগুলো যদি ভেঙে ফেলি তাহলে হলো কোম্পানি লাভবান হবে, ফ্রান্স লাভবান হবে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি কোম্পানিকে আমরা এগুলো ফেরত দেব, যেন কোম্পানি, আমাদের প্রতিবাদ কোম্পানির কাছে পৌঁছে যায়। এজন্যই আমরা এই মাল, সম্পূর্ণ মালগুলো, এই যে মালগুলো আপনারাও চিনে রাখুন, এগুলো আপনারাও আমার সাথে সাথে বয়কট করবেন। কারণ এগুলো আমরা এই যে কালার আছে, গার্নিয়ার কালার, এগুলো যারা আমার এখানে যারা আছেন, যারা এগুলো ব্যবহার করেন, তারা এগুলো বর্জন করবেন। এবং আমার এখানে যদি কোনো দোকানদার, কোনো ব্যবসায়িক ভাই থেকে থাকেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে এই মালগুলো হইলো সরাই ফেলবেন এবং কোম্পানিকে ফেরত দেবেন। ভেঙে ফেলা, নষ্ট করার দরকার নাই, কারণ ওদের জিনিস ওদের কাছে চলে যাক। হ্যাঁ, আরও কিছু পণ্য আছে আমাদের এখানে। এজন্যই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এগুলা সম্পূর্ণরূপে এগুলো আমরা বয়কট করব। এই যে এগুলা, এই যে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা কেন ফ্রান্সের সকল পণ্য, গার্নিয়ার এবং লরিয়াল সহ সকল পণ্য আমি বয়কট করেছি, আপনারাও বয়কট করুন। এবং আমি আগামীকাল থেকে আমি এটা সকল কাস্টমারের জন্য আমি এখানে রেখে দেব। যখন প্রত্যেকটা কাস্টমার আসার পর আমি তাদেরকে, মানে অনেক কাস্টমার হয়তো জানেও না যে ফ্রান্সের পণ্যগুলো কি কি। এজন্যে আমাদের প্রতিষ্ঠানগুলোতে এই পণ্যগুলোই আছে, আরও কিছু পণ্য আছে, তবে এগুলো আপনারা জেনে নেবেন, জেনে নিয়ে ওগুলো আপনারা বয়কট করবেন, ওগুলো বর্জন করবেন, কারণ এটাই আমাদের প্রতিবাদের ভাষা। কারণ এটা হচ্ছে সর্বস্তরের, এটা হচ্ছে সর্বনিম্ন হলো ইমানের দাবি। তারপরও আমরা আমাদের জায়গা থেকে এর চেয়েও বড় কোনো প্রতিবাদ এখন পাচ্ছি না। যদি পাই, ইনশাল্লাহ আমরা ওই প্রতিবাদে অংশগ্রহণ করব। এখন আপাতত আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা এগুলো নামাই ফেলছি। আমরা ইনশাল্লাহ আগামীকাল থেকে আমাদের দোকান থেকে, দোকানে আর এগুলো রাখবো না। এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারা যত ক্রেতা আছেন, সকল ক্রেতা এগুলো বর্জন করবেন এবং প্রচার প্রসার করবেন এবং আপনাদের যার যার স্থান থেকে সবাই প্রতিবাদ জানাবেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।